এ কোয়েল, যা স্নান করে আয়।
নেল পলিশটা পরে নি,
পরে পড়বি, স্নান করে এসে পড়বি।
পরে নি, একটুখানি তো টাইম লাগবে।
স্নানটা করে আয়, তারপরে এসে পড়বি।
ঠিক আছে। বাবা গো, কি গরম জল! এই জলে স্নান করলে তো নিখাত আজকে আমি শেষ হয়ে যাব।
এই গরম জলে আমি কেন স্নান করবো? আমার শাশুড়ি মা কিসের জন্য আছে? যাই গিয়ে একটু পটিয়ে আসি।
মা মা বলছিলাম যে তুমি স্নানটা করে নাও, আমি ঘরের সব কাজ করে দিচ্ছি।
কেন তুই স্নান করলি না কেন? যা করে আয়।
তুমি বড়, তোমাকে না স্নান করতে দিয়ে আমি করতে পারি বলো?
ঠিক আছে, আমি করে নিচ্ছি। লক্ষ্মী বউ আমার, সব কাজ করে রেখে দিবি। হ্যাঁ, আমি স্নানটা করে আসি। বউটা আমার খুব ভালো, সংসারে সব কাজ করে দেয়। আমাকে আগে স্নান করতে পাঠালো। ওরে বাবা রে, কি গরম জল! ও, এবার বুঝতে পেরেছি, ও আমাকে গরম জলে স্নান করিয়ে নিজে ভালো জলে স্নান করবে, ঠান্ডা জলে স্নান করবে। ওর চালাকি, আমি ওর চালাকি বার করছি। মোনা, তুই যা তাড়াতাড়ি স্নানটা করে হয়, তোর আবার রেডি হতে টাইম লাগবে তো, তোকে এক জায়গায় নিয়ে যাব, সোনার দোকানে নিয়ে যাব, একটা শাখা বাঁধিয়ে দেবো।
তাই মা, তুমি সত্যি বলছো তুমি আমায় সোনার দোকানে নিয়ে যাবে? আমি এক্ষুনি আসছি, আমার বেশি টাইম লাগবে না, পাঁচ মিনিটের মধ্যে আমি চলে আসছি। দাঁড়াও দাঁড়াও, এক্ষুনি আসছি। বাবারে, গরম জল, গরম জল তো কি হয়েছে, সোনার জিনিস আগে না গরম জল আগে? একটু সোনার জিনিসের জন্য গরম জল তো সহ্যই করা যাবে, কারণ যদি আমি এখন না যাই, দেরি করি, তারপরে যদি না নিয়ে যাই, আমার সোনার জিনিসটা তো পাওয়াই হবে না। যাই তাড়াতাড়ি স্নান, কি মজা, সোনার জিনিস পাবো।
আমার সঙ্গে চালাকি, অতি চালাকের গলায় দড়ি। সোনার জিনিস তো ভালো কথা, রূপোর জিনিসও কিনে দেবো না। কর গরম জলে স্নান তুই।